সখের বাড়ি সখের ঘর তো সবারই থাকে, কিন্তু সখ কজন পুরো করতে পারে তাই না? অতি কষ্টে জানো তো এই বাড়িটা বানাতে পেরেছি, সেই জন্য এই শখটা কোনোভাবেই ত্যাগ করতে পারি না। তো hello everyone, welcome back to my channel Binith ব্লগে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থও আছি। আর এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের। আর দুদিন আগে বলতে কি, আমি ঘরটা জানো তো ক্লিন করেছি, একদম জিনিসপত্রগুলো ওলট পালট করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ঠিক করেছি। আর এই দেখো, এই কাপটা হচ্ছে ছেলের একটা বার্থডেতে পেয়েছিলাম, সেই কাপটা সাজিয়ে রাখা ছিল। তা ভাবলাম পেনদানি আর কিনে কি হবে, ওইখানেই বরঞ্চ পেনের জায়গাগুলো সাজিয়ে রেখে দিই, আর দেখতেও ভালো লাগবে। তারপরে চলে আসলাম সোজা কিচেনে। কিচেনে এসে হচ্ছে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে না একটু নিরামিষ আমিষের ব্যাপার থাকে, সেই জন্য আগে ভাতটা করে নিয়ে গ্যাসটা ক্লিন করে নিয়ে তারপরে নিরামিষ রান্নাটা পুরোপুরি হতে থাকে। তারপর এর পজিটিভ আরেকটা কারণ হচ্ছে, ভাতটা হয়ে গেলে গ্যাসটা ক্লিন হয়ে গেলে বারবার ওই হাত ধুয়ে আর নিরামিষ রান্নাটা করতে হয় না, সেই জন্য টাইমটাও অনেকটা কম লাগে আর কাজটাও অনেকটা তাড়াতাড়ি হয়। তবে আমাদের বাড়িতে যেহেতু মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটে বাড়ি নিরামিষ হয়, সেই জন্য নিয়মগুলো একটু অন্যরকম, মানে সবার বাড়ির থেকে অনেকটা আলাদা। যেহেতু আমরা ঠাকুর অতিরিক্ত বিশ্বাস করি, মানে অতিরিক্ত বলতে কি না সবাই বিশ্বাস করে, কিন্তু আমরা একটু বেশি নিরামিষ খেয়ে হয়তো ভগবানের পুজো করতে ভালোবাসি, সেই জন্য লোকের কাছে হয়তো সেটা খারাপ লাগলেও আমাদের কাছে সেটা কিন্তু অনেকটা তৃপ্তিই লাগে, আর আমরা বেশ আনন্দের সাথেই পালন করি। জানো তো, যখন এই ধরনের কাউকে বলি, মানে পরিচিত কাউকে বলি যখন যে আমরা এত তিন দিন নিরামিষ খাই, এইভাবে ভগবানের পুজো করি, কিন্তু তারা বলে কি এই তিন দিন নিরামিষ না খেয়ে তোরা থাকিস কি করে, আমরা তো মরেই যাব। কিন্তু জানো তো আমাদের কোনো অসুবিধা হয় না। একমাত্র প্রোটিন জাতীয় মাছ মাংস খেলেই কি পাওয়া যায়, নিরামিষের মধ্যেও অনেক ধরনের প্রোটিন পাওয়া যায়, সেটা সেটা হয়তো আমরা মানি না, মানে অনেকেই সেটা মানতে চায় না। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে রাখলাম, বেশ অনেকটা কাজ এগিয়ে গেল, এবার শুধু রান্নাটা হওয়ার অপেক্ষায়। আর তার মধ্যে এই কলটা আমার কদিন ধরে এত ডিস্টার্ব করছে যে বলার কথা না, খালি যখনই একটু হাত লাগে খুলে পড়ে যায়। আর একটা ছোট ছোট কাজের জন্য কতবার মিস্ত্রি ডাকবো বলো তো, আর মিস্ত্রিরা ডাকলেও না অনেক টাকা করে চার্জ নেয় একটা ছোট্ট কাজের জন্য। তাই যতটা পারি ততটা একটু ঠিকঠাক মতো করি নিজেরা নিজেরা। যখন কোনো মিস্ত্রি একটু বেশি কাজ নিয়ে আসে তখনই ছোট ছোট কাজগুলো তাদেরকে দিয়ে ঠিক করিয়ে নিই। তারপরে এখন এগুলো ক্লিন হয়ে গেল। চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে আমাদের নিরামিষের মধ্যে রান্নাটা কি হবে। আর তার মধ্যে আমি এই দিকে কিচেনের কাজটা করে নিচ্ছি, মা ওদিকে যেহেতু আজকে মঙ্গলবার সেই জন্য ঠাকুর ঘরে পুজো দিয়ে নিচ্ছে। আর পুজোটা দেওয়া হয়ে গেলে দেখবে সারাদিনের অনেকটা কাজ মনে হয় বেশ শেষ হয়ে যায়। তার মধ্যে বাড়িটাও অনেকটা পজিটিভ লাগে, মানে বাড়িটা একটা সুন্দর গন্ধ পরিবেশ এ তৈরি হয়, যেটা কিন্তু পুজো না দিলে তৈরি হয় না। চলো শেয়ার করি আজকে আমাদের মেনুতে কি আছে। মা তো আলু কেটে রেখে দিয়েছে পোস্ত করবে বলে, আর এদিকে হচ্ছে লাউ কেটে নিয়েছে, লাউয়ের চোকলা বাটা যে চোকলা ভাজা সেটাও করে নিয়েছে।
মানে কেটে নিয়েছে, তারপরে এসে মা পুজো দিয়ে এসে রান্নাটা করবে।
আর এখন বাজে সকাল হচ্ছে সাড়ে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই কদিন যাবৎ জানো তো বেশ ব্লগ দিতে অনেকটা সময় লাগছে আর অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবছি একটু একটু করে এখন ব্লগ দেওয়া শুরু করব। এবার একদম ছোট হবে ভাবি না করব, কিন্তু না আদতে করাই হচ্ছে না, মানে প্রত্যেক দিন করব করব করছি, অ্যাকচুয়ালি শর্ট ভিডিও দিয়ে ভিডিওগুলো শেষ করে দিচ্ছি। তো যেমনই হোক একটু একটু করে করার চেষ্টা করব, তোমরা পাশে থাকলেই হয়তো ইচ্ছা শক্তিটা আরও বাড়বে। চলো দেখতে থাকো আর সাথে থেকো, আর আমার ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তার আগে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আবার দেখা হবে কিছুক্ষণ পর।
আজকে জানো তো বন্ধুরা, আমার টিফিনটা দেখলে তোমরা হয়তো হাসবে, এটা কি ধরনের টিফিন। আসল কথা আমি হচ্ছে আলু প্রেমী, আলু খেতে ভীষণ ভালোবাসি। তাই এটা যদি সবজি তরকারি যে যে কোনো জায়গায় আলু যদি পড়ে সেটা আমার কাছে একবারে ধন্য। আর আজকে করছি একটু হচ্ছে সুজি আর আলু দিয়ে, মানে আমি সুজি আর আলু খেতে ভীষণ ভালোবাসি। আর সুজিটা না একটু এই ধরনের খেতে না মাঝে মাঝে ভালো লাগে, সব সময় কি আর ওই মিষ্টি মিষ্টি ভালো লাগে, কিছু কিছু এইগুলোও ভালো লাগে। আর এদিকে মা পুজো দিয়ে নিচে প্রসাদটাও পেয়ে গেছি। আর এখন দেখো আমার খাবারটা রেডি হয়ে গেছে। আর অনেক দিন পর এই স্ট্যান্ডটা জানো তো বার করলাম, স্ট্যান্ডটা শুধু সাজানোই থাকে, কিনেছিলাম ব্লগ করার জন্য, এই জন্য ব্লগটা করি, কিন্তু মাঝে মাঝে তো করি, সেই জন্য সবসময় স্ট্যান্ডের প্রয়োজন হয় না। কিন্তু আজকে বার করলাম যে হয়তো স্ট্যান্ডটা সামনে রাখলে হয়তো ব্লগটা করার ইচ্ছাটাও আমার হয়তো বেড়ে যাবে, সেই জন্য সামনাসামনি রেখে যতটুকু করা যায়। দেখো আমার এদিকে সুজি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খেয়ে